তুমি কি জানো তোমার সন্তানের প্রিয় চিপসেই আছে প্লাস্টিকের গুঁড়া? হ্যাঁ, যেটা তুমি দোকান থেকেই হাসি মুখে কিনে দাও, সেটাই ধীরে ধীরে ওর শরীরে বিষ ঢোকাচ্ছে। এটা শুধু খাবার না, এটা এক ভয়ঙ্কর প্রতারণা খাদ্যের ছদ্মবেশে। বর্তমানে বাজারে তাকালে চোখ ঝলসে যায়। রঙিন প্যাকেট, সুন্দর মুখের বিজ্ঞাপন আর সেই পুরনো মিথ্যা কথা, দুধের গুঁড়োয় ভিটামিন ডি, চিপসে আছে শক্তির উৎস, নুডলস মানে স্বাস্থ্যকর খাবার। কিন্তু আসল সত্যি হলো, এই খাবারগুলোতে আছে এমন রাসায়নিক যা ধীরে ধীরে মেরে ফেলছে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা, মনোযোগ আর মস্তিষ্ক। দুই হাজার বাইশ সালে ইনস্টিটিউট অব পাবলিক হেলথের এক গবেষণায় দেখা যায়, বাংলাদেশের শহরে শিশুদের প্রায় সত্তর পার্সেন্ট সপ্তাহে অন্তত তিনবার প্রক্রিয়াজাত খাবার খায়। WHO এর রিপোর্ট বলছে, এক শিশুর ওজনের মাত্র এক পার্সেন্ট হিসেবেও ট্রান্স ফ্যাট গ্রহণ করলে তার হৃদরোগের ঝুঁকি বেড়ে যায় দ্বিগুণ। প্যাকেটের গায়ে যে উপাদানগুলো লেখা থাকে দেখতে অনেকটা বৈজ্ঞানিক বৈজ্ঞানিক লাগে, তাই না? চলুন আসল রহস্য উদ্ঘাটন করি। E six ten disodium five ribonucleoside স্বাদের তীব্রতা বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এটা সাধারণত instant noodles, chips, soup mix বা প্যাকেজিং খাবার থাকে। অতিরিক্ত গ্রহণে মাথা ব্যথা, মাথা ঘোরা বা অ্যালার্জি হতে পারে। E one eighty lethal rubine B K এক ধরনের কৃত্রিম লাল রং, বিস্কুট, মিষ্টি, ক্যান্ডি ও প্রক্রিয়াজাত মাংসের রং আনতে ব্যবহার করা হয়। শিশুদের মধ্যে অস্থিরতা ও আচরণগত সমস্যা তৈরি করতে পারে। E six twenty one monosodium glutamate খাবারের স্বাদকে আসক্তিকরভাবে বাড়ায়। দীর্ঘমেয়াদে এটি স্নায়ু ও হরমোনের ভারসাম্যে প্রভাব ফেলে। E one thirty indigo carmine নীল রঙের কৃত্রিম রঞ্জক, পানীয়, মিষ্টি, আইসক্রিমে ব্যবহৃত হয়। কিছু মানুষের মধ্যে শ্বাসকষ্ট বা ত্বকে অ্যালার্জি সৃষ্টি করতে পারে। প্রিয় ভাই, বর্তমান দাজ্জাল বিশ্ব আমাদের সামনে হাজির হচ্ছে নতুন নতুন ফেতনা নিয়ে। আমাদের এখনই প্রয়োজন প্রজ্ঞার আলোকে চিন্তা ভাবনা করার। আমাদের এখনই প্রয়োজন সতর্ক হওয়ার, সময় ফুরাইবার আগে। ভিডিওটি যদি আপনার কাছে তথ্যপূর্ণই মনে হয়, তাহলে অপর ভাইয়ের কাছে শেয়ার করুন। ভালো কিছুর প্রত্যাশায় প্রজ্ঞামূলের নিরন্তর পথ চলা, আপনিও হতে পারেন এ পথ চলার অংশ।